আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার Europe Journey ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে গ্রিস সাইপ্রাসে আসার সম্পূর্ণ প্রসেস 2025। সো 2025 সালে আপনি কিভাবে আসবেন সেইটা জানার জন্য ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ বর্ণনা করা হবে। আপনি ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ যদি আপনি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে অনেক তথ্য ইনফরমেশন আপনারা মিস করবেন। সো শুরু করা যাক। প্রথমে আলোচনা করব হচ্ছে, এখানে দুইটা জিনিস আলোচনা করব, একটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা আর একটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। দুটোই কীভাবে আপনি আসবেন 2025 সালে সেটা নিয়ে আলোচনা। সো গ্রিস সাইপ্রাস বর্তমানে আপনারা আলোচনায় আসছে যে ইউরোপের নন সেনজেন কান্ট্রির মধ্যে গ্রিস সাইপ্রাসটা হচ্ছে বর্তমানে আলোচনায়। তো ওয়ার্ক পারমিট ভিসা প্রথমে আসার জন্য আপনাকে প্রথমত একটা ভালো এজেন্সি সিলেক্ট করতে হবে। বাংলাদেশে এজেন্সি ভরা, অনেক এজেন্সি কাজ করেন, কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে বাটপার, ম্যাক্সিমাম হচ্ছে বাটপার এজেন্সি। হ্যাঁ, কিন্তু মানুষ তাহলে কি আসতেছে না? হ্যাঁ, আসতেছে। মানুষ লোক আনে একজন, টাকা নেবে হচ্ছে মানে ধরেন কয়েকশো, তাহলে এটা বাটপারি না? আচ্ছা, তো প্রথমে আপনাকে একটা ভালো এজেন্সি সিলেক্ট করতে হবে গ্রিস সাইপ্রাস আসার জন্য। আমার পূর্বের ভিডিওতে বলা আছে একটা এজেন্সি সম্পর্কে, সেটা বিশ্বস্ত, আপনারা সবাই জানেন এবং শত শত লোক ওই এজেন্সি দিয়ে আসতেছে। তবে তারা হচ্ছে শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করে, এরা স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে না এটা। আর ওরা হচ্ছে সাইপ্রাস থেকেই সকল কার্যক্রম পরিচালনা করে। এই জন্যই অনেকে ওদেরকে রিচ করতে পারে না, বা ওদের অনেকে বলে যে আপনারা কীভাবে ওদের সাথে যোগাযোগ করবেন, একটা নাম্বার দেন। আসলে দুঃখিত, এটা আপনাদের রিলেটিভ আশেপাশে যারা আছে ওদের মাধ্যমেই ওদের এজেন্সির সাথে কানেক্টেড হতে হবে। তো প্রথমে আপনি একটা বিশ্বস্ত এজেন্সি খুঁজবেন। এজেন্সি খোঁজার পরে আপনার হচ্ছে আপনার সেক্ষেত্রে আপনার পাসপোর্ট, আপনার বাংলাদেশে একটা সিভি নেবে, ছবি নেবে, কারণ এটা এই সব ইনফরমেশন নিয়ে আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড একটা সিভি তৈরি করবে। তো এখন হচ্ছে আপনি আবেদন যে করবেন ভাই, আপনার তো যোগ্যতা থাকতে হবে। আপনার কী কী যোগ্যতা থাকতে হবে? আপনার ইংরেজি কথা বলতে পারেন না, আপনি কাজ জানেন না, আপনি ইউরোপে চলে আসবেন। ভাই, গ্রিস সাইপ্রাস আসার জন্য বর্তমান সময় হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে হচ্ছে যাদের বাস্তব কাজের অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে সেটা রেস্টুরেন্টে হোক, সেটা কনস্ট্রাকশনে হোক, সেটা এগ্রিকালচারে হোক, সেটা সুপার মার্কেটে হোক, এই সমস্ত সাইটসমূহতে আপনার যদি বাস্তব কাজের অভিজ্ঞতা থাকে দেশে এবং বিদেশে, সবচেয়ে প্রায়োরিটি পাবে হচ্ছে যারা বিদেশে কাজ করার অভিজ্ঞতা আছে। পাশাপাশি আপনাকে বেসিক ইংরেজি জানতে হবে। আপনি কাজ জানেন ভাই, আপনি বেসিক ইংরেজি জানেন না, যেহেতু এই দেশে আসার পরে আপনি গ্রিক ভাষায় কথা গ্রিক ভাষা জানেন না, তো আপনাকে ইংরেজিতে তারা আপনার সাথে কমিউনিকেট করবে। তো আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনাকে কোনো কাজের কথা বললে আপনাকে ইংরেজিতে বলবে, আপনি সেটা যদি না বুঝেন তাহলে তো আপনি কাজ জানলেও করতে পারবেন না। সেক্ষেত্রে দুটো জিনিস ইম্পর্টেন্ট আপনার মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে প্রথমত বাস্তব কাজের অভিজ্ঞতা, দ্বিতীয়ত হচ্ছে আপনাকে বেসিক ইংরেজি জানতে হবে। এই দুইটা যারা জানবেন, শুধুমাত্র আমি মনে করি যে তারাই হচ্ছে ভালো কোনো এজেন্সি অথবা আমি পূর্বে যে ভিডিওতে যে এজেন্সির কথা বলে দিয়েছি ওই এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করবেন, অথবা দুই একটা আরও এজেন্সির লোক আনতেছে ওদের সাথেও আপনি ওইভাবে কথা বলবেন। কিন্তু যারা ভাই কাজ জানেন না, ভাষা জানেন না, ওরা আসলে অ্যাপ্লাই না করাটাই বেটার, খুব কম সংখ্যকে আসতে পারে। তো প্রথমে আপনি এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করলেন, এবার আপনার সব কিছু এজেন্সি আপনাকে বলে দিবে কখন কি করতে হবে, ঠিক আছে। যেহেতু সেকেন্ড ধাপে হচ্ছে আপনাকে একটা ইন্টারভিউ দিতে হবে। আপনার সকল তথ্য নিল, আপনার সিভি তৈরি হলো, আপনার একটা ইন্টারভিউ দিতে হবে, শর্ট একটা ইন্টারভিউ। তো ইন্টারভিউতে আপনার বেসিক কিছু প্রশ্ন করবে। ইন্টারভিউ মূল অর্থই হচ্ছে আপনি বেসিক ইংরেজি জানেন কিনা, অর্থাৎ আপনাকে কোনো কাজের কথা বললো আপনি সেটা বুঝতে পারেন কিনা, সেটা যাচাই করার জন্য তারা মূলত ইন্টারভিউটা নেয়। তাকে আপনাকে ইংরেজিতে কয়েকটা প্রশ্ন করলো, আপনি যদি বুঝে উত্তর দিতে পারেন, মনে করেন না সে আসলে বেসিক ইংরেজি জানে, সে এই দেশে আসলে আমরা যেটা বলবো সেভাবে সে চলতে পারবে এবং সে বুঝতে পারবে। আর একটা হচ্ছে আপনার কাজ থেকে, আপনি তো সিভির মধ্যে উল্লেখ করেন আপনি দুনিয়ার সকল কাজ জানেন, কিন্তু দেখা যাচ্ছে এটা তো ম্যাক্সিমাম হচ্ছে ডাহা মিথ্যা কথা। সো ওটা কাজের উপর আপনার দুই একটা প্রশ্ন করে। আর ইন্টারভিউ লিমিটেড, মানে ইন্টারভিউয়ের সময়টা, ডিউরেশনটা কতটুকু হয়, ডিউরেশনটা হচ্ছে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট এরকম। হয়তো যাদের মানে ভাগ্য খারাপ তাদেরকে দেখা গেছে 5, 6, 7 মিনিট, এমনও রেকর্ড আছে 8 মিনিটও নিয়েছে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে 1-2 মিনিট দেখে 3 মিনিট, 2-3 মিনিট ইন্টারভিউ নেয়, দেখে আপনার বেসিক ইংরেজি আছে কিনা। ইন্টারভিউ ধাপটা শেষ। এবার হচ্ছে ইন্টারভিউ রেজাল্ট দিয়ে দিবে যে এটা হচ্ছে ইন্টারভিউ, যে ইন্টারভিউ রেজাল্ট দিয়ে দিলে অর্থাৎ আপনাকে একদিন, 2 দিন, 1 সপ্তাহ পরে জানাই দিবে যে আপনি সিলেক্ট। সেটা আপনার এজেন্সির মাধ্যমে আপনি জানতে পারবেন, অথবা আপনার মিডিয়ার মাধ্যমে বা আপনার এজেন্টের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনি সিলেক্টেড। এটা হচ্ছে সিলেক্টেড হয়ে গেলে এবার আপনার পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে দিবেন। তো পুলিশ ক্লিয়ারেন্স এজেন্সির কাছে বা আপনার এজেন্টের কাছে বা মিডিয়ার কাছে দিয়ে দিবেন। মিডিয়ার কাছে দিয়ে দিলে ওরা এই দেশে এটা আপনার সকল যে অ্যাটেস্টেড করতে হয় আপনার মেডিকেল এবং হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, এগুলো অ্যাটেস্টেড করেই কনসুলেট অফিসে জমা দিয়ে দিবে এবং এই দেশে পাঠিয়ে দিবে। এরপরে আপনার ভিসার কাজটা বের হয়ে যাবে। এবার হচ্ছে কিছু কিছু মানুষ হচ্ছে ইন্টারভিউ ছাড়া, উইদাউট ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউ দেওয়া লাগে না, শুধুমাত্র আপনার সিভি দিয়ে অথবা আপনার পাসপোর্ট দিয়ে অথবা আপনার ছবি দিয়ে এই দেশে মানে আপনার ওয়ার্ক পারমিটটা পেয়ে যায় বা ভিসা পেয়ে যায়। সেক্ষেত্রে দেখা গেছে এগুলো ম্যাক্সিমাম হচ্ছে এগ্রিকালচারের ক্ষেত্রে দেখা যায় বা ফার্মের ক্ষেত্রে বা কিছু কিছু ভিসার ক্ষেত্রে ইন্টারভিউ লাগে না, তবে এই সংখ্যাটা খুবই কম, ম্যাক্সিমাম হচ্ছে ইন্টারভিউ দিয়েই আসতে হয়। তো যতই হোক সব কিছু আপনি যখন পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে দিবেন, এগুলো সব কিছু এজেন্সির কাছে দিয়ে দিবেন, আপনার যখন ভিসা বের হবে, আপনি ভিসা আপনার যেই ব্লু পেপার, এই ওয়ার্ক পারমিটের জন্য হচ্ছে ব্লু পেপার বের হয় একটা, এই পেপারের মধ্যে আপনার এন্ট্রি পারমিট, অর্থাৎ এই দেশের মধ্যে আপনার 3 মাসের মধ্যে ঢুকতে হবে।
ভিসার মধ্যে একটা ডেট দেওয়া থাকে, এই ডেট থেকে 3 মাস পর্যন্ত যে কোনো সময় আপনি এই দেশে ঢুকতে পারবেন। আপনি যখন ভিসাটা পাবেন, যে এন্ট্রি পারমিটটা আপনি যখন হাতে পাবেন, এটা দিয়ে আপনি ফ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে কোনো স্ট্যাম্পিং হয় না, আপনার পাসপোর্টে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে কোনো স্ট্যাম্পিং হয় না। স্ট্যাম্পিং হয় শুধুমাত্র স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। সো আপনি যখন ভিসা পাবেন তখন আপনার ম্যান পাওয়ার, এর আগে আপনার ফিজিও ট্রেনিং, এরপর হচ্ছে আপনার ফিজিও ট্রেনিং করে ওরা ফিঙ্গার দিয়ে ফেলবেন, এরপর হচ্ছে ভিসাটা হাতে ফেলেই আপনি ম্যান পাওয়ার করবেন। ম্যান পাওয়ার এখন বর্তমান সময় হচ্ছে নিজ হাতে নিজে গিয়ে পাসপোর্ট জমা দিতে হয় ঢাকা শহরে জনশক্তি মন্ত্রণালয়। ওখানে পাসপোর্ট জমা দিলেন, এরপর 2-3 দিন পরে আপনার যখন ম্যান পাওয়ার হয়ে যাবে তখন কিন্তু আপনি পাসপোর্ট নিয়ে আসবেন, তারপর আপনি সোজা ফ্লাই করে দিবেন। সো এই হচ্ছে এরপর হচ্ছে ফ্লাই করার পর যখন এই দেশে আসবেন, এই দেশে আসার পরে হচ্ছে আপনার একটা ফাইনাল মেডিকেল করা হয়। বাংলাদেশে যে মেডিকেল করা হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার ফিজিক্যালি আপনি মানে সেক্ষেত্রে হচ্ছে ওরা অটোমেটিক্যালি একটা আপনার মেডিকেল সার্টিফিকেট তৈরি করে ফেলে, সেক্ষেত্রে আপনার হচ্ছে নিজে আপনি মেডিকেল করেন না। সো এই দেশে আসার পরে আপনাকে একটা মেডিকেল করতে হবে আপনাকে, অর্থাৎ আপনার মেডিকেল কী কী টেস্ট করা হয় সেক্ষেত্রে প্রথমত HIV, এরপরে আপনার কোনো জন্ডিস আছে কিনা, HBsAg আছে কিনা, এগুলা পজিটিভ আছে কিনা এগুলা দেখে। হ্যাঁ, এরপরে হচ্ছে 2-3টা জিনিসের সবচেয়ে বেশি দেখে। আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এইডস, এটা পুরো ওয়ার্ল্ডে এইডস, এরপরে হচ্ছে আপনার HBs আছে কিনা এগুলো দেখে, ব্লাডে কোনো সমস্যা আছে কিনা। আর অ্যালার্জি বা অন্য কোনো সমস্যা অত বেশি ইয়ে করে না, তবে এই দুইটা জিনিসের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আপনার কোনো ক্যান্সার ট্যান্সার আছে কিনা, জীবাণু আছে কিনা, এগুলো। তো মেডিকেল হয়ে গেলে এবার হচ্ছে 1 থেকে 7 দিন 10 দিনের মধ্যেই সাধারণত এরপর আপনার যেই ওয়ার্ক কোম্পানিতে আসবেন আপনি পারমিটে, ওই কোম্পানি আপনাকে এজেন্সির মারফতে আপনাকে ওকে পাঠিয়ে দিবে, আপনি কাজে জয়েন হয়ে যাবেন, কাজ করবেন, স্যালারি পাবেন, শেষ ঝামেলা। মানে আসার পর পরে দেখা গেছে ম্যাক্সিমাম আমরা যখন এই দেশে ওয়ার্ক পারমিটের বিষয়ে আসছি তখন কিন্তু আমরা যেদিন আসি এর পরের দিন আমাদের ডিউটি শুরু। আমাদের সাথে যতজন দেখছি আমাদের আশেপাশে যেদিন আসছে এর পরের দিন থেকে ডিউটি শুরু, ওয়ার্ক পারমিট ভিসা। কিন্তু কি মানে মানে আপনি যে ঘুরবেন এই দেশে আসে সেই সুযোগ নেই। তো আসার পর পরেই আপনার কি কাজ শুরু। তো এই হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসার সম্পূর্ণ প্রসেস। এবার হচ্ছে আলোচনা করবো স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসা আসার ক্ষেত্রে আপনার সর্বপ্রথম হচ্ছে আপনাকে আবেদন করতে হবে যে আপনার বিভিন্ন এজেন্ট থাকে বাংলাদেশের, রিপ্রেজেন্টেটিভ থাকে বিভিন্ন ইউনিভার্সিটি বা কলেজের, ওদের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করবেন। তবে কোনো বাড়তি টাকা দিবেন না, শুধুমাত্র কারণ ওরা ওখান থেকেই আপনার টাকাটা পায়। সো বাড়তি টাকা দিবেন না। যদি কোনো এজেন্সি আপনার কাছে বাড়তি টাকা চায়, বলে স্পাউস আনা যায় কিনা, স্পাউসও আনতে পারবেন না। শুধুমাত্র অনলি যার ভিসা হবে সেই আসতে পারবে। আপনার কোনো বাচ্চা, বউ, স্বামী এগুলা কাউকে আনা যায় না গ্রিস সাইপ্রাসে। যে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করবে এবং যে ব্লু পেপার পাবে সেই আসতে পারবে, অন্য কেউ আসতে পারবে না তার সাথে। তো আপনি যখন অ্যাপ্লাই করবেন কোনো রিপ্রেজেন্টেটিভের মাধ্যমে বা কোনো এজেন্সির মাধ্যমেই বিশ্বস্ত, তো এরকম প্রথমে ওই যে এজেন্সি বা বিশ্বস্ত লোক খুঁজবেন, রিপ্রেজেন্টেটিভ খুঁজবেন, ওদের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর যখন আপনি অফার লেটার পাবেন, যখন আপনি অফার লেটারটা পাবেন তখন আপনি অ্যাডমিশন ফিটা দিবেন। তো অ্যাডমিশন ফিটা আপনি ব্যাংকের মাধ্যমে আপনি নিজেই দিয়ে দিবেন, যে যত হাজার ইউরো টিউশন ফি অত হাজার ইউরো দিবেন। দেওয়ার পরে ওরা আপনাকে কনফার্মেশন দিবে যে হ্যাঁ তারা পাইছে, এটা আপনাকে একটা স্লিপ দিয়ে দিবে। এবার আপনি অপেক্ষা করবেন যে আপনার ব্লু পেপার বাইর হওয়ার জন্য। তো আরেকটা একটু মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে Greece Cyprus আসার জন্য অবশ্যই ভাই আপনার আইএলটিএসের জন্য আপনার ভালো একটা স্কোর লাগবে, অ্যাটলিস্ট 4.5 5 এরকম লাগে। আপনি ভালো যত দ্রুত মানে দ্রুত বা আপনার ভিসাটা পাওয়ার ক্ষেত্রে নিশ্চয়তার জন্য অবশ্যই আপনার একটা ভালো স্কোর হলে তত আগে পেয়ে যাবেন। সো নেক্সট হচ্ছে আপনার সেপ্টেম্বর ইনটেকে যারা অ্যাপ্লাই করতে চান, অনেকেই অ্যাপ্লাই করে রাখছেন, অবশ্যই আশা করি সবার মনোবাসনা পূরণ হোক এবং আপনার আইএলটিএস লাগবেই, ঠিক আছে, Greece Cyprus আসার জন্য, কারণ এটা ইউরোপ কান্ট্রি, এটা তো আর এমন না যে এটা মিডল ইস্ট। সো এখানে আসতে গেলে আইএলটিএস লাগে। সেক্ষেত্রে আপনি যখন টিউশন ফি দিবেন, টিউশন ফি দিলে আপনি এবার ব্লু পেপারের জন্য অপেক্ষা করবেন। তো ব্লু পেপার যখন আপনি পাবেন, সেক্ষেত্রেই আপনার এবার পাসপোর্ট সহকারে যাবতীয় সকল কিছু আপনি এম্বাসিতে, অর্থাৎ বাংলাদেশে এম্বাসি নেই, কনসুলেট অফিস আছে, যে কনসুলেট অফিসে জমা দিবেন। জমা দেওয়ার পর আপনার ওটা স্ট্যাম্পিং করে দেবে, স্টুডেন্ট ভিসা স্ট্যাম্পিং করা হয়। স্ট্যাম্পিং করে দিলে যখন আপনাকে ডেট দিয়ে দিবে, এই তারিখে আপনার স্ট্যাম্পিং করা হয়ে গেছে, আপনি পাসপোর্ট নিয়ে আসবেন। পাসপোর্ট নিয়ে আসার পরে এবার হচ্ছে আপনি টিকিট কেটে অথবা আপনার এজেন্সি বা যার মাধ্যমে আসবেন ওরা টিকিট কেটে দিবে। টিকিট কেটে কেটে দেওয়ার পরে এই দেশে চলে আসবেন। ফ্লাই আসার পরে স্টুডেন্ট ভিসায় আসার ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার কাজের অনুমতি লাগবে। এখানে বাংলাদেশে থাকতে আপনার বাসা রেডি করে রাখবেন এবং আসার সময় অবশ্যই টাকা পয়সা নিয়ে আসবেন, কারণ এই দেশে 2-4-6 মাস যেন আপনি চলতে পারেন, কারণ আসলে কাজ পাবেন না। আর কাজ করলে আপনাকে লুকাই কাজ করতে হবে, গার্ডেনে বিভিন্ন ইয়াতে, ওগুলাতে আপনার যদি কোনো বিশ্বস্ত লোক থাকে আপনি প্রতিদিন কাজ করতে পারবেন। কিন্তু বিভিন্ন বিভিন্ন কোম্পানিতে অথবা হোটেল রেস্টুরেন্টে সুপার শপে কাজ করতে গেলে আপনার সেক্ষেত্রে আপনার কোনো ইউনিভার্সিটি অথবা কলেজ থেকে আপনার অনুমতিপত্র, কাজের অনুমতিপত্র লাগবে, ওরা এটা ছাড়া আপনাকে কাজে নিবে না। সেক্ষেত্রে অন্যান্য কাজ করতে পারবেন যদি বিশ্বস্ত লোক থাকে, কাজ আছে। আর যদি আপনার লোক না থাকে তাহলে ঘুরবেন, কাজ পাবেন না, আর হাঁটতে হবে, পরিশ্রম করতে হবে। তো ভিডিওটি লং হয়ে যাচ্ছে, এইভাবেই মূলত হচ্ছে আমার এই আজকের ভিডিও। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে স্পেশাল অনুরোধ, কারণ আপনাদের জন্য আমি ভিডিওটি বানাই। সো দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর শুক্রবার হচ্ছে সাইপ্রাসে ঈদ এবং হচ্ছে বাংলাদেশে হচ্ছে শনিবার ঈদ। সবাইকে ঈদ মুবারক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।